স্মৃতির আলোয় ভেসে ওঠে এক চেনা মুখ, চোখে কাঁচা স্বপ্ন, ঠোঁটে মিষ্টি হাসি। যিনি ছিলেন একসময় সিনেমা প্রেমীদের করতালির কেন্দ্র, যার অভিনয় আর সৌন্দর্যে রঙিন হয়েছিল ঢাকাই সিনেমার পর্দা। আজ তিনি নেই। শিবচরের ছোট্ট এক হাসপাতালে নিভে গেল এক নায়িকার জীবন প্রদীপ। তিনি আর কেউ নন, সোহরাব-রুস্তম খ্যাত অভিনেত্রী শাহিনা আক্তার বনশ্রী। চলুন জেনে নেওয়া যাক বনশ্রীর জীবনের অজানা সব অধ্যায়। উনিশশো বাহাত্তর সালে তেইশ আগস্ট মাদারীপুরের শিবচরে শিকদারকান্দি গ্রামে জন্ম বনশ্রীর। বাবা মুজিবুর রহমান মজনু শিকদার আর মা সুবরজান রিনা বেগমের আদরের সন্তান তিনি। ছোটবেলা থেকেই ছিলেন সংস্কৃতি মনা। উদীচী গণসাংস্কৃতিক সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে আবৃত্তি, নাচ, গান করতেন। সুবচর নাট্য সংসদে অভিনয় শেখা থেকেই রূপালী পর্দার প্রতি টান তৈরি হয়। উনিশশো চুরানব্বই সালে সোহরাব-রুস্তম সিনেমার নায়িকা হয়ে অভিষেক ঘটে তার। নায়ক ইলিয়াস কাঞ্চনের বিপরীতে ছবিটি ব্যবসায়িক সাফল্য পায়। রাতারাতি পরিচিত হয়ে ওঠেন বনশ্রী। শুরু হয় তার রঙিন অধ্যায়। এরপর বনশ্রী একে একে কাজ করেন আট থেকে দশটি সিনেমায়। নায়ক মান্না, রুবেল, আমিন খানের সঙ্গে রোমান্টিক জুটি বেঁধে দর্শকের মনে জায়গা করে নেন। মহাভূমিকম্প, নেশা, প্রেম বিসর্জন, ভাগ্যের পরিহাস প্রতিটি ছবি তাকে নতুন উচ্চতায় নিয়ে যায়। সে সময় সিনেমা হল মানেই ছিল উৎসব। গানের তালে করতালি, নায়ক নায়িকার সংলাপে দর্শকের সাড়া, সবকিছুর মাঝে বনশ্রী ছিলেন এক উজ্জ্বল মুখ। নব্বইয়ের দশকের ঢাকায় চলচ্চিত্রে তাকে ছাড়া পূর্ণ হতো না অনেক গল্প। কিন্তু আলো আর করতালির সেই জীবন বেশি দিন স্থায়ী হয়নি। অভিনয় থেকে ধীরে ধীরে হারিয়ে যান বনশ্রী। বাস্তব জীবনের কঠিন চিত্রনাট্য তাকে টেনে নেয় অন্য পথে। আর্থিক অনটনে পড়তে হয় তাকে। একসময় শাহবাগে ফুল বিক্রি করেছেন, সংসার চালাতে নেমেছেন বাসে বাসে হকারের মতো কঠিন কাজে। বনশ্রী নিজে বলেছিলেন, চলচ্চিত্র ছেড়ে দেওয়ার পরেই অনটন শুরু হয়। তিনবেলা খাবারের জন্য আমাকে বাসে হকারি করতে হয়েছে। প্রযোজক, পরিচালক, সহশিল্পী যারা একসময় তাকে ঘিরে রেখেছিলেন, সেই ঝলমলে দুনিয়া থেকে ধীরে ধীরে তিনি হয়ে গেলেন একা। জীবনের কঠিন সময় পার করে অবশেষে ফিরে যান নিজের জেলা মাদারীপুরের শিবচরে। আশ্রয় মেলে সরকারের আশ্রয়ণ প্রকল্পের একটি ছোট্ট ঘরে। সরকারি অনুদান হিসেবে পাওয়া বিশ লাখ টাকার সুদে ছিল তার একমাত্র ভরসা। রোগশোকে আর অভাবের মাঝেও চেষ্টা করতেন টিকে থাকতে। সে সময়ে কিডনি, হার্ট, মস্তিষ্কের নানা জটিলতায় ভুগেছেন। কয়েক মাস ঢাকায় চিকিৎসা চলার পর অসুস্থ শরীর নিয়ে ফিরে যান শিবচরের মাটিতে। কিন্তু ভাগ্যের চিত্রনাট্যে তার জন্য লেখা ছিল ভিন্ন সমাপ্তি। ছোটবেলা থেকেই পরিবারের প্রতি দায়িত্বশীল ছিলেন বনশ্রী। অভিনয় ছেড়ে জীবিকার সংগ্রামে নেমে পড়লেও ছেলেকে বড় করার স্বপ্ন কখনো ছাড়েননি। চোদ্দ বছর বয়সী ছেলে মেহেদী হাসানকে রেখে তিনি বিদায় নিলেন এই পৃথিবী থেকে। ছেলেটি থাকতো ঢাকায় মামার কাছে। মায়ের মৃত্যু সংবাদ শুনে মোহাম্মদপুর থেকে ছুটে যায় শিবচরে। প্রতিবেশীর কাছে বনশ্রী শুধু একজন মা নন, ছিলেন এক সময়কার চলচ্চিত্রের নায়িকা। কিন্তু তার জীবনের শেষ অধ্যায়টা ছিল নিঃসঙ্গতা আর কষ্টে ভরা। সিনেমার উজ্জ্বল আলো থেকে নিঃসঙ্গ অন্ধকারে বনশ্রীর জীবন যেন এক অসমাপ্ত গল্প। তিনি দেখেছিলেন স্বপ্নের উজ্জ্বল দিকও আর ভেঙে পড়া স্বপ্নের আঁধারও। আজ হয়তো ক্যামেরা, আলো, করতালির ঝলক নেই, কিন্তু দর্শকের মনে সোহরাব-রুস্তম খ্যাত বনশ্রী চিরদিন বেঁচে থাকবেন। তিনি কেবল একজন নায়িকা নন, বরং এক প্রতীক, যিনি শেখালেন আলো যেমন চিরকাল থাকে না, তেমনি অন্ধকারও শেষ হয় একদিন।